সালাম আলাইকুম। হ্যাঁ আঙ্কেল, আপনার নাকের সমস্যা নিয়ে আপনার ফুল ফ্যামিলি আসছেন, আহ, মোটামুটি বাবুরে নিয়ে আসছেন, তারপরে আপনার দুই মেয়েরে নিয়ে আসছেন, আর বাসার আপনার ওয়াইফরেও নিয়ে আসছেন, আজকে আপনিও চিকিৎসা করছেন, মানে টোটালি পাঁচজনের পাঁচজনের চিকিৎসা করছেন ফুল ফ্যামিলি।
জি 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 পাঁচজন।
তো আল্লাহর রহমতে মোটামুটি চিকিৎসার গুণগত মান কিরকম?
আলহামদুলিল্লাহ। প্রথমে আমার ওয়াইফের করছিলেন, ওরটা এক সপ্তাহের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেল। তারপর আমার বাচ্চাকে নিয়ে আসলাম, তারপর আজকে আবার আমি নিজে এবং আমার ছেলেটা আসলো। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো মনে হচ্ছে। আশা করি যেই আসুক আপনার কাছ থেকে আশা করি সঠিক চিকিৎসা পাবে এবং অনেকটা কষ্ট কমই হয়, একটু ধৈর্য ধরতে হয়, সামান্য একটু কষ্ট করতে হয়, খুব একটা বেশি কষ্টের বিষয় না এটা।
হুম।
আশা করি ইনশাল্লাহ কেউ আসলে উপকৃত হবে।
আহ, আপনার ছোট ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স ছয় বছর।
আচ্ছা, ছয় বছর। তো ওর তো নাকের চিকিৎসা করছে, মানে ওই রকমের কষ্ট তো বেশি হয় নাই, একটা একটা করে করতে হয়েছে।
জি না, খুব বেশি ওর নাকের এক পাশ এক পাশ করে করতে হয়েছে, কিন্তু আশা করি খুব বেশি কষ্ট পাচ্ছে না।
ছোট বাচ্চা।
আপনি দেখেন ও রিল্যাক্স আছে।
তারেকুল, তরিকুল, তারেক, তারেক, তোমার তোমার তো মুখে মনে হয় যে এই, তুলা দেওয়া আছে।
তারেক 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 আব্দুল্লাহ।
আজকে দাঁত দাঁতে ফিলিং করানো হয়েছে, আর নাকে এখনো ওষুধ দেওয়া আছে।
হ্যাঁ, এই জন্য কথা বলতে
তো তারেক, তোমার কি অনেক কষ্ট হয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবে সবার জন্য, আল্লাহ সবাইকে সুস্থ করুক।
ধন্যবাদ আপনাকে।